সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, এখানে জুন মাসের। তো এটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সালের জুন মাসের। তো এই আপডেট সার্কুলার নিয়ে এ টু জেড আলোচনা করবো আপনাদের মাঝে, আপনারা কীভাবে আবেদন করবেন এবং আপনার বয়সসীমা কত এ টু জেড। আর আলোচনা করার পূর্বে আপনার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি all news online B D YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তো এখানে আপনারা দীর্ঘ অপেক্ষায় যারা ছিলেন যে পুলিশ কনস্টেবলের দু হাজার পঁচিশ সালের যে আপডেট সার্কুলার সেটি কবে দিবে, তো এই জুন মাসে প্রকাশিত হয়ে গেল। এটি আবেদন কিন্তু পহেলা জুলাই দু হাজার পঁচিশ এবং শেষ চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ, মানে জুলাই মাসের চব্বিশ তারিখে আবেদনটি সম্পূর্ণ শেষ হয়ে যাবে। আর এই পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে আপনার কিন্তু একটি পরীক্ষা হবে, আপনারা জানেন, এটা কিন্তু ভালো রেজাল্ট করতে হবে। তো আপনার ভালো রেজাল্ট করার জন্য যে পুলিশ কনস্টেবল চূড়ান্ত সাজেশন, এখানে পিডিএফ মূল্য একশো টাকা, এখানে লিখিত ভাইবার জন্য আপনারা এটি খুবই দুর্দান্ত কাজে দেবে। আর এটি কালেকশন করার নিয়ম হচ্ছে এই যে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে সরাসরি এস এম এস দিবেন, যে বলবেন ভাইয়া যে বাংলাদেশ পুলিশ কনস্টেবল যে লিখিত এবং ভাইবার জন্য যে চূড়ান্ত সাজেশন আসে পিডিএফটি আমি নিতে চাই, তাহলে আপনি এখন থেকে প্রিপারেশন নিলে আপনি সবার আগে লিখিত এবং ভাইবার জন্য ভালো একটি রেজাল্ট করতে পারবেন আশা করা যায়। তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ আইডির লিঙ্ক দেওয়া আছে, ওখানে সরাসরি লিঙ্কে ক্লিক করলে আমাকে পাবেন এবং ওখানে এস এম এস করবেন, ঠিক আছে? তো আপনারা যারা ভালো রেজাল্ট করতেছেন অবশ্যই এই সাজেশনটি কালেকশন করে পড়তে পারেন। তো এখানে আবেদনের নিয়মাবলী এবং বিস্তারিত আমি আলোচনা করছি, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে Bangladesh police trainee recruit constable T R C পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো এখানে এখানে যোগ্যতা দেওয়া আছে, আমি যোগ্যতাগুলো দেখা দিচ্ছি। এখানে বয়সসীমা, যে সকল প্রার্থীর বয়স চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকতে হবে। তবে এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। এবং আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে সর্বনিম্ন এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। কমপক্ষে আপনার টু পয়েন্ট ফাইভ অথবা সমান পরে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সেটি আপনি যে কোনো শাখা থেকে আবেদন করতে পারবেন, আর্টস, কমার্স, সায়েন্স কিংবা আপনি মাদ্রাসা থেকে পাশ করলে এটি আবেদন করতে পারছেন। আর এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়, ঠিক আছে? আর এখানে জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত অথবা গ্রহণযোগ্য হবে না। এখানে শারীরিক মাপ দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, নারী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা লাগবে, মানে সাধারণ ক্ষেত্রে। এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে উচ্চতা, এবং পুরুষদের ক্ষেত্রে এবং নারীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। আর বুকের মাপ এখানে পুরুষদের ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি হতে হবে স্বাভাবিক অবস্থা, এবং সম্প্রসারিত অথবা ফুলা অবস্থায় আপনার তেত্রিশ ইঞ্চি হতে হবে।
তারপর ওজন, বয়স ও উচ্চতার সাথে আপনার ওজনে অনুমোদন করা হয়। আপনার উচ্চতা বেশি হলে আপনার ওজন বাড়বে, এটা কোনো সমস্যা নয়। তারপরে দৃষ্টিশক্তি ছয় টু ছয় থাকতে হবে উভয়ের ক্ষেত্রে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, ইমেজটি একটু আনক্লিয়ার, তো সেই জন্য আপনি উপরে দেখেন আমি লিখে দিয়েছি police dot Teletalk dot com B D ওয়েবসাইটে যে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো আপনি আবেদন করার ক্ষেত্রে আপনার পহেলা জুলাই দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে শুরু হবে। এই পহেলা জুলাই তারিখ থেকে এই লিঙ্কটি কাজ করবে, ঠিক আছে। Police dot Teletalk dot com B D ওয়েবসাইটে যে আপনি আবেদন করতে পারবেন পহেলা জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে। এর আগে কিন্তু আপনার আবেদন করতে পারবেন না। আর এটি শেষ তারিখ চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। তো আপনি পহেলা জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটার সময় আপনি বাংলাদেশের যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি এই আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদন ফর্ম পূরণের জন্য ব্যবহৃত আপনার প্রার্থীর ক্ষেত্রে আপনার ইউজার আইডি পাবেন এবং ইউজার আইডি দিয়ে আপনার আটচল্লিশ ঘন্টার মধ্যে চল্লিশ টাকা টেলিটক সার্ভিস চার্জ বাবদ আপনার প্রেরণ করতে হবে। তাহলে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হবে এবং আপনি একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন, সেটি পরবর্তীতে আপনার অ্যাডমিট কার্ড বের করার ক্ষেত্রে কাজে দেবে, ঠিক আছে। তো এখানে আবেদনকারী স্বাক্ষর তিনশো গুণ আশি পিক্সেল এবং ছবি তিনশো গুণ তিনশো পিক্সেলে স্ক্যান করে নির্ধারিত স্ক্যানে আপনার বসিয়ে দিবেন। তো আপনি আবেদন করার পরে যে ইউজার আইডি পাবেন সেটি চল্লিশ টাকা কীভাবে আপনি প্রেরণ করবেন, দুইটি এস এম এসের মাধ্যমে কিন্তু আপনার প্রেরণ করতে হবে। আপনি মেসেজ করবেন বড় হাতের টিআরসি স্পেস আপনি ইউজার আইডি লিখবেন, আবেদন ফর্মে যে ইউজার আইডি পাবেন সেখানে, এবং সেন্ড করবেন ষোলো তিন দুই নাম্বারে। তারপর একটি আপনার ফিরতি একটি পিন পাবেন, সেই পিন পাওয়ার পরে আপনি আরেকটি এস এম এস দিবেন, দ্বিতীয় এস এম এস বড় হাতের T R C space E S space আপনার যে পিনটি পাবেন প্রথম এস এম এস সেটি লিখে ষোলো তিন দুই নাম্বারে সেন্ড করে দেবেন। তাহলে আপনি পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে এবং একটি মেসেজ পাবেন এবং আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন। সেক্ষেত্রে আপনি যখন পরীক্ষার ডেট দিবে তখন আপনার ফোনে যে নাম্বার দিয়ে আপনি আবেদন করবেন সেই নাম্বারে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দেবে দিয়ে দিবে এবং অ্যাডমিট কার্ড তুলতে পারবেন। তো এটি আবেদন করে বসে থাকলে কিন্তু হবে না, অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে। তো আমরা বিগত যেগুলো সার্কুলার দিয়েছিলাম এর আগে সেগুলো কিন্তু পুলিশ কনস্টেবলের যে চূড়ান্ত সাজেশন দুর্দান্ত কাজে দিয়েছে, এখান থেকে এই সাজেশনটি পড়ে কিন্তু আপনার অনেকে চাকরি করছেন এখন বাংলাদেশ পুলিশের গর্ব সদস্য হিসেবে যোগদান করছে। তো এটি পিডিএফ মূল্য একশো টাকা, লিখিত এবং ভাইবার জন্য দারুণ কাজে দেবে। কালেকশন করার নিয়ম হচ্ছে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এটি সরাসরি এস এম এস করলেই সঙ্গে সঙ্গে আপনার পিডিএফগুলো দিয়ে দেবো, আপনি হোয়াটসঅ্যাপ করে ডাউনলোড করে পড়তে পারবেন। তাছাড়া এই ভিডিও প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ আইডির লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে সরাসরি আমাদের পাবেন। তো ফলো করুন এই ভিডিওর প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ আইডির লিঙ্কে, ঠিক আছে। আর এই বাংলাদেশ পুলিশ কনস্টেবল বিষয়ে আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্স আছে, সেটি আপনি কমেন্ট করে দিতে পারবেন। তাছাড়া এখানে কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ পার্ট আছে, সেগুলো আমি পরবর্তী ভিডিওটি দিয়ে চেষ্টা করব, সেজন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তার আপনার পরীক্ষার হলে কী কাগজপত্র নিয়ে যাবেন সেগুলো কিন্তু বিস্তারিত আলোচনা করব নেক্সট ভিডিওতে। তো আপাতত সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে, আর এখানে জেলার নাম কিন্তু উল্লেখ করে দিয়েছে, আপনি কোন কোন জেলা, আপনি কত তারিখে পরীক্ষা হবে। তো এই জেলার নাম আমি বলে দিচ্ছি, এখানে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এখানে শারীরিক পরীক্ষা বা কাগজপত্র যাচাইয়ের তারিখ দশ, এগারো, বারোই আগস্ট দু হাজার পঁচিশ। এখানে এই তারিখে কাগজপত্র যাচাই এবং শারীরিক মাপ আপনার অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার তারিখ তেইশ আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা। তারপর সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী এই জেলাগুলো আপনার তেরো, চোদ্দো ও পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল আটটায় কিন্তু আপনার এই শারীরিক মাপ অনুষ্ঠিত হবে এবং কাগজপত্র যাচাই। তারপরে উনত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ লিখিত পরীক্ষা হবে এবং ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আপনার মনস্তাত্ত্বিক এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন। আপনাদের সতেরো, আঠারো এবং উনিশ আগস্ট দু হাজার পঁচিশ সকাল আটটায় আপনার শারীরিক মাপ এবং কাগজপত্র যাচাই শুরু হবে এবং চারই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটায় আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা আপনার মনস্তাত্ত্বিক এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। আপনাদের জন্য বিশ, একুশ ও বাইশ আগস্ট দু হাজার পঁচিশ সকাল আটটা আপনার শারীরিক মাপ এবং কাগজপত্র যাচাই অনুষ্ঠিত হবে এবং দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা আপনার মনস্তাত্ত্বিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই সার্কুলারগুলো আমাদের টেলিগ্রাম যে চ্যানেল আছে সেখানে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আর এটা কিন্তু একশো পার্সেন্ট সঠিক নিউজ, এখানে কোনো ফেক নিউজ দেওয়া হয় না, ঠিক আছে। তো এটি জুন মাসে দু হাজার পঁচিশ সালে নতুন পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সাল আপডেট সার্কুলার আপনার মাঝে দিতে চেষ্টা করলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।